এই অ্যাডমিশন টাইমে মাঝে মধ্যে নিজের মা বাবাও তোমাকে সাপোর্ট করবে না। তো একটা মেয়ে আমাকে একদিন হোয়াটসঅ্যাপে নক দেয়, দিয়ে বলে আমি সেকেন্ড টাইম আসলে ভাইয়া, আমি অনেক ডিপ্রেশনে আছি ভাইয়া। প্রথমবার অ্যাডমিশনে আমি সর্বোচ্চ সাপোর্ট দেয় আমার পরিবার, কোথা না হয় পরিবার আমাকে ন্যাশনালে ভর্তি করিয়ে দিয়েছে, কলেজে কম যাওয়া হয়, আমি নিজের উদ্যোগে আবার প্রিপারেশন নিচ্ছি, কেউ তেমন সাপোর্ট করছে না, তাতে আমার কোনো কষ্ট নেই, কারণ মধ্যবিত্ত পরিবারের তিনজনের পড়ালেখা চালানো, সংসার মেনটেন করাটা একজনের পক্ষে কষ্টকর। তাই আমি টিউশন করে অ্যাডমিশনের ফর্ম, যাতায়াতের টাকা জোগাড় করার চেষ্টা করছি, কারণ কয়েকদিন পর তো যখন বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন পরীক্ষা আসবে, অনেক শিক্ষার্থীরা অ্যাপ্লাই করার জন্য টাকা থাকে না, সে মেয়েটা এখন থেকে টাকা জোগাচ্ছে। কিন্তু ভাইয়া সমস্যা হলো আমি পড়ালেখার সময় দেওয়ার কারণে পরিবারের অন্যদের তেমন সাহায্য করতে পারি না, মানে বাসায় সে কাজ করতে পারি না। আম্মুকে টুকটাক কাজ করে দেই পড়ার ফাঁকে ফাঁকে, আম্মু সারাদিন কাজ করে। আম্মু আগে বকা দিত, কিন্তু ইদানিং আম্মু কাজ করতে তেমন বলে না, ইনডিরেক্টলি সাপোর্ট পাচ্ছি। মা তো মাই হয়, মা তাকে হেল্প করতেছে, মা তুই একটু পড়াশোনা কর, মায়ের মন তো খুবই নরম তাই না? কিন্তু ভাই আমার আব্বু মাঝে মাঝে কেন কেমন জানি আমার উপর রেগে যায়। আমি আমার রুমে থাকার কারণে ওনার কোনো হেল্প লাগলে বা কিছু এনে দিতে হয় বাবাকে, আমি সেটা ইনস্ট্যান্ট দিতে পারি না, পরে নানান কথা বলে। একদিন কি জন্য ডাক দিছে আমি শুনতে পাইনি, পরে যখন এসেছে দেখছে আমি পড়ার টেবিলে, উনি বলে উঠছে আল্লাহ তোরে এখানেই রাখুক, আল্লাহ তোরে এখানেই রাখুক, মানে তুই সারা জীবন এই পড়ার টেবিলে পড়ে থাকবি, কিচ্ছু করতে পারবি না, আল্লাহ তোরে পড়ার টেবিলেই রাখুক। আবার আজকে বলে উঠছে মানুষ হইতি না, আজকে বলছে তুই মানুষ হবি না। অনলাইনে ক্লাস করি একটা না, তাও বলে সারাদিন ক্লাস কি, কিসের ক্লাস সারাদিন? ভাইয়া আমি অভ্যস্ত হয়ে গেছি। বলে না তোমার প্রমোদ চৌধুরীর একটা কথা আছে, অল্প শোকে কাতর অধিক শোকে পাথর, এই মেয়েটা তাই হয়ে গিয়েছে। তাই এগুলোর প্রতি উত্তর দেই না, কারণ একটাই যদি আরো বদদোয়া দেয় চুপ থাকি, ভয় করে, বাবা তো যা বলছে বলছে, যদি বদদোয়া দেয়। ভাই আমি একটা জিনিস বিশ্বাস করি, সফল হতে হলে পরিশ্রম, মেধা, ভাগ্য, মা বাবার দোয়া লাগে। কিন্তু ভাইয়া আমার প্রতি তো ওনারা বিরক্ত, এখন আমার কি করা উচিত? এই প্রশ্নের আমি উত্তর কি দিব আমি নিজে জানি না, আমি বুঝতেছি না। বারবার মনে হয় আমি আব্বু আম্মুর মনে কষ্ট দিয়ে দিচ্ছি, আমি কি আদৌ চান্স পাবো? একটা কথাই বলবো এই প্রশ্নের উত্তরে, বাবা বাবা তো দৃষ্টিতে তোমাদের ভালোই চায়, কিন্তু কিছু বুঝতে পারছে না। যেদিন তুমি সফল হবা ওনারাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে, এটা মাথায় রাখতে হবে। জানি না লেখাগুলো কিভাবে নিবেন ভাইয়া, আমি এগুলোকে কাউকে শেয়ার করতে পারি না, কারণ দিন শেষে তো পরিবার আমার ভালোই চায়, ওনাদের কথা বাইরে নেওয়া মানে নিজের ক্ষতি করা। তো পড়ার মাঝখানে বারবার এগুলো আমার মনে বারবার নাড়া দেয়, আমার কি করা উচিত ভাইয়া? আর তো কয়েকটা মাস আমি ডিপ্রেসড, তার শেষের বাক্যটা আমি ডিপ্রেসড। একটা কথাই বলবো, দিন শেষে না নিজের পাগুলোকে নিজেকে চালাতে হয়, নিজের সাফল্য নিজেকেই আনতে হয়। এই জায়গাটা খুবই কম্পিটিটিভ। আপাত দৃষ্টিতে মনে হয় যদি তোমার মা বাবাও তোমার বিপক্ষে, তাও তোমাকে হেঁটে যেতে হবে, তাও তোমাকে হেঁটে যেতে হবে, কারণ সাফল্য খুবই সামনে, খুবই সামনে সাফল্য। আর আমি বলি যে সাফল্যের যে পর্দাটা এত পাতলা, কিন্তু এটা উঠাতে তোমার আগামী তিন চার মাস কষ্ট করতে হবে, তোমার কষ্ট করতে হবে, তোমার কষ্ট করতে হবে। পর্দাটা উল্টালে দেখবা সাফল্যের সূর্য, সে সূর্যের আলো এতটা চমকিত, তোমার পরিবার, সমাজ, তোমার বন্ধু বান্ধব সব আলোকিত হয়ে যাবে। এবং একটা স্ট্রাগলের পরে যখন কোনো একটা ভালো কিছু আসে, সেটা এত সুন্দর করে আসে, তোমার লাইফে একটা সুন্দর বসন্তের পরিবর্তন নিয়ে আসবে। হেরে যাওয়া যাবে না, প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাও। কেউ কিন্তু বসে নেই, মাথায় রাখতে হবে, কেউ কিন্তু বসে নেই, সবাই লড়ে যাচ্ছে। তুমি কেন বসে থাকবা? তুমিও জয়ী হবা। আমি তোমাকে ভরসা দিচ্ছি, আমি নাবিল হাসান, তুমি জয়ী হবা। ডিপ্রেশনে যাওয়া যাবে না, তুমি জয়ী হবা। প্রত্যেকটা মুখস্থ কাজে লাগাও, প্রত্যেকটা মুখস্থ কাজে লাগাও। Tick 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 tick.